থেকে তুমি হক মেরে খেয়েছো, তুমি জাল দলিল করেছো, যা কিছু করলা, বলো আজকে তোমার সম্পদ কি নিয়ে যেতে পারবা? নিয়ে যাবেন কে কে? হাত তোলেন তো। নিয়ে যেতে পারবেন? কেউ দেবে? কেন এত কষ্ট করলেন, দিন রাত সমানে খাটাখাটনি করলেন, কিস্তির টাকা তুলে নিয়ে আসলেন যে আপনি একটা ব্যবসা করা লাগবে, এই করলেন সেই করলেন, লাস্টে আপনি যখন মারা গেলেন একটা কানা করে আপনার সাথে যাবে, কিছুই যাবে। যখন এই আল্লাহর বান্দার কাফনের কাফন পরানোর পরে তখন খাটিয়াতে উঠানো হবে, তখন 3 নাম্বার ফেরেশতা এসে বলে, আল্লাহর বান্দা ওটি নিবে যান তো, নিবে যান, হ্যাঁ ওই বিরক্ত কর। এখন 3 নাম্বার ফেরেশতা এসে বলে, আল্লাহর বান্দা, এই মুহূর্তে তুমি এমন একটা যাত্রা শুরু